এই ছেলে যৌতুক নিবে না, কেউ মেয়ে বিয়ে দিতে রাজি আছে না মজলিসে? তাহলে বিয়ে পড়াই দেয় এখনই, যৌতুক মুক্ত একটা বিয়ে হয়ে যাক। কোন মুরব্বী আছেন, মুরব্বী আছেন যে আমার মেয়ে দিব, এই ছেলে যৌতুক নিবে না, ভালো ছেলে, এ নামাজ পড়েন আপনি, কি করেন? এমন কোন যুবক আছে যেই যুবক এখন আমি বলার পরে না, আগে থেকে প্রতিজ্ঞা করেছে যে সে বিয়েতে শ্বশুরবাড়ি থেকে কোনো যৌতুকের কোনো কিচ্ছু নেবে না? আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এ ভাই সত্য করে বলো,
আমার যদি মানে বিয়েতে কোনো কিছু নিব না, কিন্তু আমার যদি মানে আমার সহধর্মিনীকে যদি আনবো, এর আগে আমার পেশায় কিন্তু আমার বাসা দাওয়াত দিতে হয়, আমার নিজের পক্ষ থেকে খাওয়ার মানুষ খাওয়ানি হয়।
ও বাজি পাম দিও। শোনেন, এখন নিয়ত করছেন না আগের নিয়ত? আপনি বিয়ে কি করে ফেলছেন একটা? এখনো করেন নাই? তো বিয়ে করলে যৌতুক নেবেন না, তো বাপ মা খোঁচাবে যে। আরে বাপ মা তো বলবে যে তুমি যৌতুক নেও নাই, সবাই নেয়, তুমি না নিলে কেমন? চিটাঙ্গের মানুষ যৌতুক ছাড়া বিয়ে করে? করে, সবাই তো আর একরকম না। আপনি যৌতুক নিবেন না।